হুম। শুনছি যে ইনি রক্ত আপনি যাকে ধরে নিয়ে এসেছেন, প্রথম তিনি রাজি রাজি হয়নি, কিন্তু কি কারণে রাজি হয়নি, আপনি জোর করে নিয়ে এসেছেন সে বিষয়ে বলুন।
মানে উনি একটু ভয় করে, বলছে আমার ভয় লাগে, আমি কখনো দিই না কো। বললাম যে কিছুই হবে না গো, তাই ফার্স্ট টাইম দিয়েছে, ওনার খুব ভালো লাগছে। আমাদেরও শুনে খুব ভালো লাগলো, জোর করার পরে মানে ব্লাডটা দিয়েছে। উনি তো আপনাদের বললো যে খুব ভালো লেগেছে, আমারও শুনে খুব ভালো লাগলো কথাটা।
মানে প্রত্যেক বাড়ি যারা মানে নন্দায় আপনার কি সম্পর্ক হয় উনি?
নন্দাই সম্পর্ক।
মানে সকলেকে এইভাবেই মানে আমরা প্রচার করবো যে যারা বাড়ির গার্জেন আছে অন্তত তাদেরকে ধরে নিয়ে এসে এইভাবে রক্তদানের শিবিরে করুক।
না না, এটা এটাই কোনো বিষয় না, মানে আমরা পার্টিতে একসাথে ওঠা বসা হয়, ঘোরা হয়। উনি কখনো দেয়নি কো, বলছে আমার ভয় লাগছে। তা আমরা এখানে এসেছিলাম ভলেন্টিয়ারের কাজ করার জন্য, উনিও ছিল আমাদের সাথে। তা তারপরে আমি ওনাকে বললাম যে ভাই দাও রক্তটা, কিছু হবে না কো, তাই উনি দিয়েছে।
তা এখন কেমন লাগছে সেটা বলুন।
খুব ভালো লাগছে, উনি দিয়েছে ফার্স্ট টাইম, আমার খুব ভালো লেগেছে।
আপনার নাম?
তাজনুর বিবি,
আপনার বাড়ি?
মাঝিরাইট, সতেরো একশো সতেরো নম্বর ব্লক।
Thank you. রক্তদান শিবির নিয়ে কেমন কেমন মনে হচ্ছে, কেমন ভালো লাগছে কি সেই বিষয়ে?
না, দেখে তো ভালো লাগছে যে জনগণ মানে প্রচণ্ডভাবে ভিড়ভাবে মানে মহিলা জেন্টস সবাই এসে লাইন দিয়ে মানে রক্তটা দিচ্ছে, এটা ভালো লাগছে। আর আমি আমার লাইফের ফার্স্ট টাইম ব্লাড দিয়েছি, এটাও ভালো লাগছে। প্রথম ভাবছিলাম, হয়তো ভাবতাম যে ব্লাড দিয়ে আমার রিয়াকশানটা কীরকম হবে, আমি সেটা কীভাবে ফিল করবো, মানে আমার অনেকটাই ভয় পাচ্ছিলাম। কিন্তু আমি দেখলাম যে আমি যখন বেডে শুলাম মানে কিছুই মনে হলো না। প্লাস আমি সাত মিনিট আমি ডোনেট মানে ডোনেট করা হয়ে গেছে, আর অনেকটা আমি ভালো আছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখনও ভালো আছি, আমার খুব ভালো লেগেছে। আর এখানকার যে পরিষেবাটা দারুণ ভালো, এটাও ভালো লেগেছে। আর অনেকটাই ডোনেট হয়েছে, আমরা অনেক খুশি এতে। আর কিছু নতুন করে কিছু বলার নেই, এখানে এখনও ডোনেট চলছে, এটা তো দেখছি।
আর একটা জিনিস আমি অবাক হয়ে যাচ্ছি যে আপনারা এত কম বয়সে তো রক্ত যে এই সাহসিকতা দিয়ে রক্ত দিচ্ছেন, আপনাকে তো অসংখ্য ধন্যবাদ জানানো দরকার আছে।
সেটাই তো, এটা এটা নিয়ে কি বলবো, এটা সাহসের প্রয়োজন, আমাদের ভিতরে সেই সাহসটা আছে বলে দিচ্ছি। ভীতু হলে তো চলবে না, কারণ আমরা ভাঙড়ের মানে আমরা ভাঙড়ের মানে বিধায়কের মানে সব মানে তোমার কি যে
আপনিও পরিচয় দিতে চাইছেন যে আমি আপনি ভাঙড়বাসীর মানে সমস্ত বিশ্বের বার্তার বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ না, এমন কোনো বার্তা নাই কি আমরা ভাঙড়ের মানুষ, সেটাই ভাবি যে আর ভাঙড়ের মানুষরা কোনো দিকে পিছিয়ে থাকে না, এরা ভয় করে না, এটাই বিষয়, আর কিছু না। আর মেন হচ্ছে আমাদের যিনি বিধায়ক, তিনি আমাদের ভাইজান, আমাদের প্রাণের প্রিয় ভাইজান, আমরা অনেক ভালোবাসি। একবার কেন মানে প্রত্যেক বছরে ডোনেট হলে আমরা থাকবো।
আপনার নাম?
আমার নাম তুহিনা খাতুন।
ধন্যবাদ আপনাকে।